কুমিল্লায় RAB ১১ CPC ২ এর অভিযানে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানা এবং কুমিল্লা সদর দক্ষিণ এলাকা হতে দলনেতাসহ ৮ জন কিশোর গ্যাং সদস্যকে গ্রেফতার করেছেন। RAB জানায়, গত ২৭শে জুন ২০২৪ তারিখ রাতে RAB ১১ CPC ২ একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে আসামি মোহাম্মদ নিলয় ইসলাম, পিতা মোহাম্মদ রোকন মিয়া, গ্রাম অরণ্যপুর, থানা কোতোয়ালি মডেল, জেলা কুমিল্লা, মোহাম্মদ ইমতিয়াজ মিনহাজ আকাশ, পিতা মোহাম্মদ গোলাম রাব্বানী মাসুম, গ্রাম অরণ্যপুর, থানা কোতোয়ালি মডেল, জেলা কুমিল্লা, মোহাম্মদ বাপ্পি, পিতা মৃত আবুল খায়ের, গ্রাম অরণ্যপুর, থানা কোতোয়ালি মডেল, জেলা কুমিল্লা, পিয়াল খন্দকার, পিতা মোহাম্মদ বশির খন্দকার, গ্রাম গাজীপুর, থানা কোতোয়ালি মডেল, জেলা কুমিল্লা, মোহাম্মদ আব্দুল কাদির, পিতা মোহাম্মদ সোয়াব আলী, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ, গ্রাম উত্তর রামপুর, থানা সদর দক্ষিণ মডেল, জেলা কুমিল্লা, শাহাদাত হোসেন মাহি, পিতা মোহাম্মদ নাদের হোসেন, গ্রাম উত্তর রামপুর, থানা সদর দক্ষিণ মডেল, জেলা কুমিল্লা, রাকিবুল হাসান, পিতা মোহাম্মদ সোহেল রানা, গ্রাম উত্তর রামপুর, থানা সদর দক্ষিণ মডেল, জেলা কুমিল্লা, মোহাম্মদ মুনতাসির মাহমুদ ওরফে সামির, পিতা মোহাম্মদ মীর হোসেন, গ্রাম উত্তর রামপুর, থানা সদর দক্ষিণ মডেল, জেলা কুমিল্লা দেরকে আটক করা হয়। এ সময় তাদের নিকট হতে ২টি চাকু, ৪টি খুর ও ৭টি মোবাইল উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে গ্রেফতারকৃত আসামিদের ও আইনের সহিত সংঘাতে জড়িত শিশুদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা সকলেই কিশোর গ্যাংয়ের সক্রিয় সদস্য। তারা উপরোক্ত দেশীয় অস্ত্র ব্যবহার করে এলাকার সাধারণ মানুষকে ভয়ভীতির মাধ্যমে এলাকায় সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছে। এছাড়াও তারা ভয়ভীতির মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান ও সাধারণ যানবাহনে ছিনতাই ও চাঁদা আদায়সহ ত্রাস সৃষ্টি করে আসছিল বলে স্বীকার করে। উক্ত বিষয়ে গ্রেফতারকৃত আসামি ও আইনের সহিত সংঘাতে জড়িত শিশুদের বিরুদ্ধে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।